গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, Well Wish Puspita ফ্যামিলিতে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। ফ্রেন্ডস, আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে বাজে 9টা। তো যেহেতু কাজ করতেই হবে, দেরি না করে চটজলদি করে কাজটা করছি, তার সাথে আপনাদের সাথে গল্পটা হচ্ছে। সো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। তোজোকে দিয়ে এসেছি স্কুলে, তোজো তো স্কুলে চলে গেছে, মনে দেখতে পাচ্ছেন বাড়িটা পুরো ফাঁকা, ও থাকলে একদম পুরো ভর্তি হয়ে থাকে। আর আজকেও টিফিনে দিয়েছি ওর ফেভারিট সুজি আর পরোটা।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, এতদিন ধরে আমরা যা কষ্ট পাচ্ছিলাম, মানে মানুষ, পশু পাখি, গাছপালা সবারই আজকে শান্তি। সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি হচ্ছে, তার সাথে মেঘও ডাকছে। আর তুমি এখানে কি করছো?
আমি এখানে বৃষ্টি, কতগুলো বৃষ্টি হচ্ছে সেগুলো গুনছি।
কি অবস্থা, বৃষ্টি গুনছে দেখুন।
আর একটা মজার বিষয় হচ্ছে যে আজকে আমাকে বাইরে কোথাও যেতে হচ্ছে না, বাড়িতেই থাকতে হচ্ছে, এটাই সব থেকে বেশি আনন্দের।
কি গো, তাহলে এ করবো আজকে আমাদের লাঞ্চ মেনু খিচুড়ি।
না না, খিচুড়ি কেন? মানে এমন বৃষ্টি হচ্ছে না যে খিচুড়ি করতে হবে। আর খিচুড়ি মানে সেই খিচুড়ি, সেই জগা খিচুড়ি হয়ে যায়।
অনেক খিচুড়ি দেবো, না না মজা করলাম, আজকে খিচুড়ি করবো না কিছু।
গাছে জল দেওয়ার কথাটা আজকে হয়তো আর ভাববো না।
হ্যাঁ, বাবা ভাববে না, বাবার ছেলে ভাববে না যে গাছে জল দিতে হবে কি না হবে।
হ্যাঁ, এতদিন বৃষ্টি হচ্ছিল না, গাছে জল দিতে হচ্ছিল। যাক, আজকে বৃষ্টি হয়েছে, খুব ভালো হয়েছে। গত রাত্রেও বৃষ্টি হয়েছিল, আজকেও হলো, ভালোই লাগছে। সকালবেলাটা বৃষ্টি হোক, যা দুদিন আগে গরম পড়েছিল।
এদিকে আমার ব্রেকফাস্টের জন্য আলু ভাজা চলছে, আর এখানে আচারের সমস্ত বয়মগুলো দু একটা করে খাচ্ছে। আগে তো রেখে দিয়েছি যেগুলো সরাতে হবে। লঙ্কা নিয়ে নি, আমার চাট বাবুর চাটা লাগবে। বাবা খাওয়া দাওয়া করে এখন এখানে ঘুমিয়ে রয়েছে। সবসময় কি টিভি দেখে কাটাতে ভালো লাগে তাহলে বলুন? কাজের সময় থাকলে তো কাজ করে, কিন্তু যেহেতু এখন আজকে যাওয়ার হয়নি, তো তার জন্য একটু শুয়ে বসে সময় কাটিয়ে নিচ্ছে। সত্যি সবসময় কি আর কাজ করতে ভালো লাগে না বলো? বৃষ্টির নাম করলাম, বৃষ্টি যথারীতি ছেড়ে গেছে। চলুন ব্রেকফাস্টটা করি, তারপর রান্না বান্না রয়েছে। কিন্তু বেশ আবহাওয়াটা ঠান্ডা হয়ে গেল একদম, মানে পরিবেশটা বেশ ভালো লাগছে, খুব সুন্দর। ব্রেকফাস্টটা একদম পুরোপুরি হয়ে গেছে কমপ্লিট। তো দেখলাম বাড়িতে যেহেতু সবাই আছে, দেরি করবো না, আগে তরকারি কাটার আগে এখানে চাটা করে নিই, সবাই মিলে একসাথে বসে চাটা খেয়ে নেবো, সবাই যেহেতু রয়েছে। তারপরে কাজের মেয়ে চলে এসেছে, একসাথে বাসনগুলো, চায়ের বাসনগুলো মাজা হয়ে যাবে। তারপরে সবজি কি হবে না হবে সেটাও তো ঠিক করতে হবে। তো চলো আমি চাটা করে নিই, সবাইকে দিয়ে দিই।
কড়ার মধ্যে তেলটা গরম হতে দিয়ে একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিলাম। আর এখানে আমার লাউ আর আলু কাটা রয়েছে, সেটাও ভালো করে একটু কষিয়ে নেবো তেলে। আর এখানে রয়েছে মুসুর ডাল, যেটাকে এখন ধুয়ে ফেলতে হবে। আজকে হবে আম ডাল। তো এখানে কয়েক টুকরো আম রয়েছিল, যেটা আমি দিয়ে একসাথে সুন্দর করে আম আর মুসুর ডালটাকে ধুয়ে নিলাম। আজকে কড়াইও রান্না হবে, কুকারে হবে, মানে দুটো জায়গায় রান্না হলে যে দেরি হয়ে গেছে চটজলদি করে হয়ে যাবে। তো কুকারের মধ্যে সমস্ত রকম সম্বর দিয়ে আমি মুসুর ডালটা বসিয়ে দেবো।
আমি একদম বসিয়ে দিয়েছি, এখানে লাউটা একটু কষাতে দিয়েছি, আর এখানে আম ডালটাও সেদ্ধ করতে দিয়েছি, একদম সমস্ত কিছু রেডি করে। ভাতটা এখানে হচ্ছে, তার জন্য এই যে ঘর তো মোছামুছি করছে, আর আমি তাকে একটু বসে নেবো। তা আজকে আমাদের রান্না কি হচ্ছে বলুন তো? আজকে হচ্ছে আম মুসুর দিয়ে আর টক ডাল বা আম ডাল যেটা বলে, আর তার সাথে লাউ আলু পোস্ত, তার পটল ভাজা, আর ডিমের অমলেট করবো, আর একটু চাটনি রয়েছে। এদিকে আজকে আমাদের লাঞ্চ মেনু হবে কমপ্লিট। তো যাই হোক, বৃষ্টিটা হলো, ছেড়েও গেল। আবার নাহলে তোজোকে আনতে যেতে হবে, ছাতা ধরে ব্যাগ নিয়ে না খুব মুশকিল হয়। আবার হোক, দেখুন একটু বৃষ্টি বৃষ্টি হওয়া দরকার। যারা চাষাবাদ করে তাদের আর কত ওই জল এ পাম্পের বা ডিপের জল দেবে, তাই না বলুন, কিনে কিনে, তাই না? যাই হোক, দেখি তো কাজের মেয়ের হয়ে যাবে, জামা টামা ছেড়ে রেডি হয়ে আনতে চলে যাবো। সকালবেলায় তো কেউ কয়থা যেতে পারেনি, এখন জানি না বিকেলে কে যাবে না, বিকেলের দিকে আবার আবহাওয়া খারাপ হয়ে গেলেও তো যেতে পারবে না। আজকে অনেকগুলো ফুল পেয়েছি জানেন, বিশেষ করে নীলকণ্ঠ বা নীল অপরাজিতা আর লাল জবা পেয়েছি, তার মধ্যে একটা থোপাও পেয়েছি। ঠাকুরের জায়গাটা একদম পুরো যে বসার জায়গাটা সেটাকে চেঞ্জ করে দিয়েছি। মাথায় তেল দেবো ভাবছি, এখন কি করবো কে জানে। আর দুটো অর্ডার দেওয়া ছিল, এখন দুটো তিনটে অর্ডার দেওয়া ছিল, এখন জানি না কবে ঢুকবে। এত বৃষ্টি হয়ে গেলে আদৌ আসবে কিনা জানি না, আজকে আছে আসার দিন। চলুন রান্নাটা করি। এদিকে পিঙ্কি রানি আমার ঘর দোর মোছামুছি করুক, বাবা আবার চাটা খেয়ে শুয়ে পড়েছে, আর বরমশাই ছাদে গেছে, যে কাপড়গুলো মেলে দিয়েছে ওর একটা দায়িত্ব, নিকড়ে নিকড়ে আবার নতুন করে মিলবে। আমরা কিন্তু অনেকটা হেল্প করে, কিন্তু একটা প্রবলেম হয়েছে, ওকে আমি না রাগ হয়েছিল দিয়ে হঠাৎ করে জোরে ধমক দিয়ে দিয়েছি, মানে খুবই বকে দিয়েছি, যার জন্য একটু চুপ করে গেছে। সারা তার জন্য আর একটু মানে বেশি কথা বলছে না আমার সঙ্গে এখন। আবার নয়, আবার একটু যখন আমি করবো তখন ঠিক হয়ে যাবো। আসলে কি বলুন তো, এটা প্রতিটা স্বামী স্ত্রীর মধ্যে হয়। এক সময় ও আমাকে যখন করে আমার খুব রাগ হয়, আমি চুপ করে যাই, আবার সবটা ঠিক হয়ে যায়। এটাই তো হবে, তাই না বলুন? বাসন এক জায়গায় থাকলে খোটাখুটি তো হবে, বন্ধু একে অপরের সাথে বকাবকি, খুনসুটি, ভালোবাসা সবটাই থাকবে, তাই না? শুধু ভালোবাসা থাকবে, খুনসুটি রাগ থাকবে না, সেটাও কি সম্পর্ক স্টে করে? করে না। সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে থাকবে, তাই না বলুন? আমার বরমশাই বলে আমার তুমি খুব জ্ঞান দাও। আসলে জ্ঞান না কেন, এগুলো তো সত্যি, তাই না বলুন? আগে বুঝতাম না, বিয়ের পর বুঝি। অমলেট হয়ে গেছে? দাও একটা এখানে দাও, ফাঁকাতে দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দে। আজকে খুব ভারী না ব্যাগটা?
আমাদের এই পাড়াটা কি বলুন তো, অনেকটা গ্রামের মতো, বেশ ভালো লাগে। হ্যাঁ, নাহলে শহরে সব দিকে প্যাঁ পো, ভালো লাগে না অতটা। তোজো এদিকে এসো, এসো, ওইদিকে নামবো, অসুবিধা হবে গাড়িতে এসো। খুবই চঞ্চল জানেন আমার ছেলেটা, কবে যে শান্ত হবে
গুড নাইট, দিন, টাটা।
ভাবুন। এখন good night, sweet dreams, tata. তো যাই, তবে স্নান টান করাবো।
আজ আমি ব্যাচ।
তুই খুলবি? তুই ছুটে গিয়ে দরজাটাকে লাগিয়ে দিলি, কিরম বদমাস। খোলো খোলো খোলো।
আমি দেখো আমার হাতে কি আছে।
দেখুন সে কাল থেকে একটু কেটেছে, সেটা নিয়ে সকাল মানে কাল থেকে, হ্যাঁ কি অবস্থা আমার, খুলে দে।
মাংস দেখা যাচ্ছে। ও ওয়াও,
কি প্রচারে ভাই ছেলেটা আমার।
কি মজা।
জুতোটা খুলে সক্সটাও খুলে ফেলো।
এই দেখো আমি।
বৃষ্টির দিনেও আবার ইয়ে খাবে, শরবত খাবে। মানুষের রোদে হয় হয় লেবু চিনির জলটা খায়, আর আবার বৃষ্টির দিনেও চায়। নটি থাকা। টিফিন খেয়েছিস? কেন? দেখবো আমি টিফিন বক্সটা চেক করবো। বঙ্গ তো দেখতে হবে যে তুই টিফিনটা খেয়েছিস কিনা। কোন চেনে রেখেছিস বলে? এই চেনটায়? এই তো পেয়েছি। তোর জন্য নিউ টিফিন বক্স
আমি খুলবো, আমি খুলবো। আমার শুধু
হলো। আজকে তোজোকে কি দিয়েছিলাম টিফিন? এতে টিফিনে
পলতা আর সুজি।
পলতা ছুজি পরোটা বলে। দেখি টিফিন বক্সটা। ও ফাঁকা বা, গুড বয়। খেয়ে নাও, দিয়ে স্নানে যেতে হবে মা। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তোজোর স্নান হয়ে গেছে, সোনাকে চুলটা আঁচড়ে দেবো। এদিকে দেখি খালি দুষ্টুমি। কি হলো ঠোঁটে? দেখেছেন কত বড় বড় চুল হয়ে গেছে তোজোর। তোজোর চুলটাকে না কাটিয়ে দিতে হবে। আমরা স্কুলে আবার
যদি তুমি আমাকে আমার চুলটাকে কেটে দাও তাহলে আমি আবার গ্লু দিয়ে লাগিয়ে দেবো।
গ্লু দিয়ে, তাই নাকি? তাহলে আমরা যখন পার্লারে চুল কাটি তখন যখন ইচ্ছে পরে যখন আফসোস করি যে না চুলটা কেন কাটলাম কাটলাম, তাহলে আমরা গ্লু দিয়ে লাগিয়ে নিতে পারবো?
পারবে। যদি গ্লু না থাকে তাহলে চুলে গিট লাগিয়ে দেবে, হয়ে যাবে।
খালি দুষ্টুমি বুদ্ধি, তাই? আচ্ছা, স্নান সব কমপ্লিট, আমার তোজোর কমপ্লিট হয়ে গেছে, আমার তো ঠাকুর পুজো কমপ্লিট। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই এখানে আমি আলপনা দিয়ে দিয়েছি, আর তার সাথে এখানে ঠাকুরকে ভোগ নিবেদন করেছি, আর এখানে ধূপটা ধরিয়েছি, প্রদীপটা এখন দেইনি, সন্ধ্যার সময় দেবো। আমাদের যখন দোতলায় ঠাকুর ঘরটা হবে মনের মতন করে সুন্দর করে সাজাবো। আর আজকে আমাদের অনেকে দেখবেন বৃহস্পতিবার দিনকে নিরামিষ খায়, কিন্তু আমার সেটা নয়। আর কালকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো কালকে মা লক্ষ্মীর পুজো টুজো যারা করে করবে। আমি যখন বাড়িতে ঠাকুর নিজের মতো করে পুজো করি, তারপরে আলপনা টালপনা দিই এগুলো। আর আপনাদেরকে এর আগের ব্লগে বলেছিলাম যে শরীরটা খুব একটা ভালো নেই, তো যাক বাবাইয়েরও শরীরটা এখন একটু ঠিক আছে, জ্বরটা সেরে গেছে, আমিও ঠিক আছি। তোজোর ঠান্ডাটা লেগে আছে। তোজো প্রসাদ অমনি করো, সবটা নেবে তুমি, আমাকে দুটো দাও, নমো করে খাবে মামা, ঠিক আছে? নমো করো, বলো ও নমো নমঃ শিবায়, নমো নমঃ শিবায়, নমো নমঃ শিবায়। চলুন খেয়ে নিই।
আর হ্যাঁ, যেহেতু আমাদের আমার পার্সেল টার্সেল কথা ছিল, চলে এসছে, কালকে একটা আসবে, পরশু দিন একটা আসবে, এখন এরকম হয়ে গেছে। আবার এটাকে আগে আনবক্সিং করি। এটা আমার তোজো কাটে, যখনই কোনো আমার পার্সেল আসে তখনই সেটা তোজো কাটে, মানে আমি আমার নিজের জিনিস নিজে খোলার সুযোগটা খুব কম পাই।
আমার পছন্দের অ্যালোভেরা জেল ওয়াও স্কিন সায়েন্সের all skin type for multipurpose hair and skin related. তো আমি এখানে নিয়ে নিচ্ছি এবং এটা মেল ফিমেল আমরা দুজনেই ইউজ করতে পারি। ফেসের জন্য সবথেকে একটা দারুণ একটা অ্যালোভেরা জেল, যেটা খুবই সুন্দর, কোনো রকম উগ্র গন্ধ নেই এবং কোনো রকম ননস্টিকি নেই, জাস্ট সফট একটা এফেক্ট এনে দেবে আপনার ফেসে। চাইলে আপনারাও পারচেস করতে পারেন। আমি এটা 149-এ ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি, আপনারা আপনাদের পছন্দের অ্যাপ থেকে পারচেস করতে পারেন।
আমাদের আজকের লাঞ্চ মেনু। তো খাওয়া দাওয়ার পরে এমন একটা ভাত ঘুম দিলাম যে বলার না, মানে ওয়েদারটা যেহেতু এতটাই ভালো যেন ভাত ঘুমটা হয়েছে দারুণ। তো সন্ধেবেলা তো ওকে একটু খেতে দেবো। বাবু মশাই যেহেতু টিফিনে পরোটা আর সুজি নিয়ে গেছে, তো এখন ওসব কোনো কিছু আর খাবে না। এখন একটু মুড়ি চানাচুর দেবো ওকে, ও খাবে সেটাই। আর আমি তারপর সন্ধে দিয়ে একটু চা বসাবো। আমি তো বাবাই নেই, বাবাই কলেজে চলে গেছে। তো আমি আর বাবা আমার দুজনে মিলে, মা বাবা মেয়ে দুজনে মিলে চাটা খাবো। আর বাবাই গেছে তো আজকে আমাকে ঘুম থেকে তোলাইনি পর্যন্ত, দেখছি যে না একটু ঘুমিয়েছে, আমি করে ঘুমো। তো চলুন আগে তোজোকে দিয়ে দিই, পড়তে বসানো আছে। আবার ছেলেদের সব গরমে ছুটি পড়বে, 19শে মে থেকে ছুটি পড়বে, ছুটি শেষ হবে, পরীক্ষা হবে, কত কি আছে তাই না বলুন। তারপর তোজোকে মুড়িটা আমি দিয়ে দিই একটু। মানে তোজোর কি বলুন তো, সবসময় একটু মুখরোচক খাবার একটু চাই, তাহলে ও খুব হ্যাপি। দেখি চলুন কি করে আগে চানাচুর মুড়িটা দেখে। ওকে বললো মা মজাদার কিছু দাও, বেশ চটকদার টাইপের কিছু খেতে দাও আমাকে। দেখুন কি খুটখাট করছিস তুই আমার, এসো এসো, আমার বিছানাগুলোর সদ্গতি করে ফেলেছো তুমি, বসো। ঠিক আছে, হ্যাপি? বলো কিছু। আচ্ছা, তো এবার আমি সন্ধ্যেটা দিয়ে আসি। চলুন সন্ধ্যেটা দিই, যাক মহারাজকে খুশি করতে পেরেছি। এবার সন্ধ্যেটা দেখো।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থেকো আলো করে, এসো মা লক্ষ্মী।
ম্যাম পড়িয়েছিল না?
না তো।
ফার্স্ট সম্বল
হ্যাঁ।
হোমওয়ার্ক যেটা,
হ্যাঁ।
ওই হোমওয়ার্কটাই সেটা বললো না যে এক পেজে ব্যাকরণ, এক পেজে স্টোরি করতে, সেটাই।
হ্যাঁ, মাঝখানে।
হ্যাঁ বেশ, চাটা খেয়ে নি চলো।
কচ্ছপের ডিম। সে আমার কাছে গল্প করছিল। একদিন চৈত্র মাসের শেষে মাছ ধর।
তোজোর পড়াশোনা করানো, রান্না বান্না, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তোজো একদম ড্রেস চেঞ্জ। এবার আমি যাবো ওয়াশরুমে। কালকে আছে তোজো স্কুল আর অক্ষয় তৃতীয়া। তো যাই হোক, কালকে দিনটা কীরকম করে কাটবে জানি না, কিন্তু আজকের দিনটা আপনাদের সাথে সকাল থেকে রাত পর্যন্ত খুব ভালোভাবে কাটলো, আনন্দভাবে কাটলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা লাগে।
কাল থেকে তোজো স্কুলের শিডিউল সেই একই রকম। So good night friends, tata.
Good night, tata.